আর এই জায়গাটা ভয়ের কারণ আছে, আমাদের এই যে বাড়ি আগুনের গুল্লা ধরে উঠেছে বাবা।
প্রায় 2000 বছর আগে মাগুরার এই মাটির নিচে লুকিয়েছিল নীরব বিচার। এক দরবেশ, এক অসমাপ্ত কাজ ছিল ভাতের ভিটা, যেখানে বিশ্বাস আর ন্যায়ের গল্প লিখিত হয়েছিল। আজ আমরা দাঁড়িয়ে আছি সেই ইতিহাসের সামনে, যেখানে ছিল না থানা, ছিল না কোর্ট, অথচ বিচার হতো নীরবে। চলুন আবিষ্কার করি হারিয়ে যাওয়া সেই লুকানো সত্য, দরবেশের ভাতের ভিটা, আগমন ও নীরব গুপ্তযুগের বিচার। আমি এই মুহূর্তে যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বাংলাদেশের Magura জেলায় অবস্থিত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। প্রত্নতাত্ত্বিকবিদরা দাবি করেছেন 321 সালের সময় থেকে গুপ্তযুগ পর্যন্ত, অর্থাৎ আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি ঠিক এখানেই তৎকালীন সময়ে শাস্তি দেওয়ার জন্য উঁচু একটি জায়গা তৈরি করা হয়েছিল। আর এখন বর্তমানে এই উঁচু জায়গাটায় মানুষ চিনে ভাতের ভিটা নামে বা টিলা নামে। আশ্চর্যের বিষয় একটি যে এই গ্রামে বহুবার বন্যা হয়েছে, কিন্তু কখনোই বন্যায় এই টিলাটি ডুবে যায় না বা ভাতের ভিটাটি কখনোই ডোবেনি। এটি Magura সদর উপজেলার মঘি ইউনিয়নের ফটকি নদীর উত্তর তীরে টিলা গ্রামে অবস্থিত। আজ মাগুরার এই মাটির টিবিকে দেখে মনে হতে পারে এটা বুঝি শুধু পরিত্যক্ত একটি জায়গা, কিন্তু এই মাটির নিচে লুকিয়ে আছে এমন এক সময়ের গল্প, যখন মানুষ আইন মানত কাগজের ভয়ে নয়, বিবেকের দায়ে। এই গল্পের শুরু আজ থেকে প্রায় 2300 বছর আগে, আনুমানিক 300 সালের দিকে। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে এখানে বসবাসকারী মানুষদের বড় অংশ ছিল বৌদ্ধ ধর্মাবলম্বী। তারাই মূলত এই ভাতের ভিটায় বিচার করার জন্য একটি উঁচু টিলা বা টিবি নির্মাণ করেন অন্যায়কারীদের শাস্তি দেওয়ার জন্য। গুপ্তযুগে থানার দরজা ছিল না বা আদালতের কোনো বারান্দা ছিল না। বিচার বসত বড় কোনো গাছের নিচে বা আশ্রমের উঠোনে। এখানে ধর্মশাস্ত্র আর সামাজিক রীতিই ছিল আইন। এ সময় ভাতের ভিটা ছিল এক ধরনের নীরব আদালত, যেখানে উচ্চস্বরে রায় ঘোষণা হতো না, কিন্তু রায় কার্যকর হতো মানুষের মনে। তারপর গুপ্তযুগের অবসান ঘটলে নতুন রাজনৈতিক শক্তি আসে, নতুন বিশ্বাস আসে। ভাতের ভিটার আশ্রমগুলো ধীরে ধীরে ফাঁকা হয়ে যায়। এই শূন্যতার মধ্যেই জন্ম নেয় নতুন গল্প।
এই ফটকি নদীর পাশ দিয়ে যাচ্ছিলেন এক দরবেশ এবং তিনি অলৌকিক ক্ষমতার অধিকারী। নামাজ পড়ার প্রয়োজনে এখানে একটি মসজিদ নির্মাণের কাজ শুরু করেন। খাবার খাওয়ার জন্য ভাত রান্না শুরু করেছিলেন, কিন্তু রাতের নিস্তব্ধতা ভেঙে পাকপাখালির কুঞ্জনে সকাল হয়ে ওঠায় তিনি আর ভাত রান্না শেষ করতে পারেননি এবং রান্না করা ভাত অসমাপ্ত মসজিদ ফেলে রেখে তিনি চলে যান। অসমাপ্ত মসজিদ এবং রান্না করা ভাত রেখে যখন দরবেশ চলে যান, তারপর পরই ভাত রান্না করার যে ফ্যানের অংশ ছিল সেটা এখান দিয়ে গড়িয়ে গিয়েছিল এবং গড়িয়ে যাওয়ার ফলে দেখতে পাচ্ছেন এখানে একটা বিশাল পুকুর তৈরি হয়েছিল এবং তখন থেকে এই পুকুরের নাম ছিল ফ্যানঘালি পুকুর এবং এখনও মানুষ জানে ফ্যানঘালি বা ফ্যানালি পুকুর।
আর এই জায়গাটা ভয়ের কারণ আছে। আমাদের এই যে বাড়ি
ভয়ের কারণ দিয়েই শেষ নয়, চলুন সংক্ষিপ্তভাবে জেনে আসি ভাতের ভিটায় কিভাবে আসতে হবে, তারপর জানব ভয়ের কারণ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাগুরা জেলার ভায়নার মোড়ে আসতে হবে আপনাকে। এখান থেকে লোকাল বাস অথবা সিএনজি যোগে মাত্র 14 কিলোমিটার পথ অতিক্রম করে মঘি ইউনিয়নের ফটকি নদীর উত্তর দিকে গ্রামের সরু পথ ধরে টিলা গ্রামে পৌঁছানো যায়। স্থানীয় কাউকে বললেই আপনাকে দেখিয়ে দেবে ঐতিহাসিক ভাতের ভিটা।
ভয়ের কারণে শুনেছি যে এই জায়গাটা ফ্যান ওই ভাত রান্না করে ফ্যান ডালতে ডালতে ইয়া সে ফ্যান আলি ওই বারেঙ্গায় চলে গেছে, এইটুক শুনেছি। আর এই জায়গাটা মান্যত করে, কিন্তু কে জায়গানের যারা দূরে দূরের মানুষ যারা ই করে মান্যত টান্নত করে সেরে যায়। ওই ছোটো ছেলে মনিগের এক শিরে হয়েছে, এই সেদিনকারাও মান্যত করে গেছে, তাদের জন্য দুলি নিয়েছে, সেরে গেছে, একজনের তা সেরে গেছে আর একজন নিয়ে গেছে এক শিরার জন্যে, এইটুক জানে। আর এই জায়গাটা ভয়ের কারণ আছে। আমাদের এই যে বাড়ি আগুনের গুল্লা ধরে উঠেছে বাবা। এই জায়গাটা বড় ই গাছ ছিল, তাল গাছ ছিল, সব গাছ গাছালি সব কাটা কুটোতে এসে মালিকানা জাগের জায়গা ই উনারা ওই জায়গাটা বসতো। আবার পরে আমার নানি আর কিভাবে ঠ্যাং ঝুলোই ঝুলোই কিভাবে বসিয়ে রয়েছে, ওটা আমি সালাম টালাম দিয়েছে। আমি বলছি নানি তুমি কার সাথে কথা করছো? কছো ওই দেখো। তো ও তুমি নাতনি নিয়ে মজা করতেছ? আর কছে আমার নানু কছে তোমরাও আপনারাও তো মজা করতেছেন।
এই গল্প আসলে সেই সময়ের মানুষের বিচারবোধেরই প্রতিচ্ছবি, যখন মানুষ বিশ্বাস করত মানুষ অপরাধ করলে বিচার করে প্রকৃতি, ঈশ্বর। সময় আবার এগোতে থাকে। দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে ভাতের ভিটা পুরোপুরি জনশূন্য হয়ে যায়। ইট ভেঙে পড়ে, মাটি ঢেকে দেয় সব স্মৃতি, ইতিহাস ঘুমিয়ে পড়ে। ইংরেজ শাসনের শেষ ভাগ এবং পাকিস্তান আমলের 1950 থেকে 1970 সালের মধ্যে এই টিভির দিকে আবার মানুষের চোখ পড়ে। খনন কাজ শুরু হয়, বেরিয়ে আসে ভাতের ভিটা কোনো কল্পকাহিনী নয়, এটি একসময় বিচার, বিশ্বাস আর সভ্যতার কেন্দ্র ছিল। আমাদের এতটাই দুর্ভাগ্য, এত বড় ইতিহাস সরকারিভাবে সংরক্ষণ করা হয়নি। এখনও সংরক্ষণ না করলে ভবিষ্যৎ প্রজন্মর কাছে আমরা অপরাধী হিসাবে গণ্য হব। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা যেটি দেখলেন, শুনলেন এবং অনুভব করলেন, যদি এটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবার জন্য বিনীত অনুরোধ রইল। আমি তৌফিক রানা, ভাতের ভিটা ফ্যানখালি পুকুর থেকে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।